মানবিক বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যুক্তিবিদ্যা। আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় দেখি কম্পালসরি বিষয়ের পরীক্ষার পরই যুক্তিবিদ্যার পরীক্ষা অনুষ্ঠিত হয়। যুক্তিবিদ্যার পরেই গ্রুপের অন্যান্য বিষয়ের পরীক্ষা চলে। যুক্তিবিদ্যার ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজ আমরা যুক্তিবিদ্যার একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যার স্থান রয়েছে সাবেকি ও প্রতীকী উভয় যুক্তিবিদ্যায়। আমরা আজ দ্বিকল্প সহানুমান ও এর শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। দ্বিকল্প সহানুমান কি? নিরপেক্ষ সহানুমানকে মিশ্র ও অমিশ্র সহানুমান নামে দুই ভাগে ভাগ করা হয়। দ্বিকল্প সহানুমান মিশ্র সহানুমানের একটি ভাগ। যে মিশ্র সহানুমানের প্রধান আশ্রয়বাক্যটি একটি যৌগিক প্রাকল্পিক যুক্তিবাক্য, অপ্রধান আশ্রয়বাক্যটি একটি যৌগিক বৈকল্পিক যুক্তিবাক্য এবং সিদ্ধান্তটি নিরপেক্ষ অথবা বৈকল্পিক যুক্তিবাক্য হয়, তাকে দ্বিকল্প সহানুমান বলে। উদাহরণস্বরূপ, যদি পি হয় তবে কিউ হয় এবং যদি আর হয় তবে এস হয়। পি হয় অথবা আর হয়, সুতরাং কিউ হয় অথবা এস হয়। P null Q whole dot R null S whole P vel R so Q vel S. এবার আমরা দ্বিকল্প সহানুমানের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। সিদ্ধান্তের প্রকৃতির উপর ভিত্তি করে দ্বিকল্প সহানুমানকে দুই ভাগে ভাগ করা হয়। ১. সরল দ্বিকল্প সহানুমান। যে দ্বিকল্প সহানুমানের সিদ্ধান্ত নিরপেক্ষ যুক্তিবাক্য তাকে সরল দ্বিকল্প সহানুমান বলে। যদি পি হয় তবে কিউ হবে এবং যদি আর হয় তবে কিউ হবে। হয় পি হবে অথবা আর হবে, সুতরাং কিউ হবে। P null Q whole dot R null Q whole P vel R so Q. ২. জটিল দ্বিকল্প সহানুমান। যে দ্বিকল্প সহানুমানের সিদ্ধান্ত বৈকল্পিক যুক্তিবাক্য তাকে জটিল দ্বিকল্প সহানুমান বলে। উদাহরণস্বরূপ, যদি পি হয় তবে কিউ হয় এবং যদি আর হয় তবে এস হয়। পি হয় অথবা আর হয়, সুতরাং কিউ হয় অথবা এস হয়।
P null Q whole dot R null S whole P vel R so Q vel S. আজ এই পর্যন্ত। যুক্তিবিদ্যার অন্যান্য টপিক নিয়ে আলোচনার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া আছে। এতক্ষণ মনোযোগ সহকারে আলোচনা শোনার জন্য ধন্যবাদ।
সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।